কর্তাগিন্নি দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর কেন বেরিয়ে পড়লাম সেটা জানতে হলে তো অবশ্যই পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাই না? তোমরা সবাই কেমন আছো আমার বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। যে জিনিসটা কিনতে যাচ্ছি তো তার জন্য আমরা দু তিন জায়গায় যাব। তো সেই দু তিন জায়গায় যাওয়ার জন্যই আমরা বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে ঠিক বাজে বারোটা। তো তারপর রাস্তা দাঁড়িয়ে পড়লাম একটু আখের রস খাওয়ার জন্য। তাই কাকা দেখছি আখের রসটা ভালোই বানাচ্ছে। আর এই কাকার ইংলিশ বলার স্টাইলটাও খুব সুন্দর, তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা একটা শোনো।
তারপর কাকা, এটার নাম কি?
Sugar cane juice and liquid.
হ্যাঁ, আচ্ছা,
বাহ, very good selfie
video
video. Sir কেমন লাগলো বলুন?
ভালো লেগেছে।
সামথিং
বাবা,
থার্টি ফাইভ সামথিং.
খুব ভালো।
জল খা।
আমার শেষ। কেমন খেলে?
ভালো ভালো ভালো, খুব ভালো।
তোমাদের সাথেও অ্যাড্রেসটা শেয়ার করে নিচ্ছি, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো এইদিকে এলে। এই কাকা কিন্তু খুব মজার মজার কথা বলে জানো,
ইএসআই হসপিটালের গেটের বাইরে একদম খুব ভালো।
হ্যাঁ, from on the road.
এত মজার যে কি বলবো। ওয়েদারটা দেখো কি সুন্দর, বেশ একটু হালকা হাওয়াও দিচ্ছিল, বেশ ভালো লাগলো।
তারপরে আমরা চলে এলাম খোসলাতে। তো এবারে খোসলাতে ঢুকবো, তো দেখা যাক এখানে যদি জিনিসটা পছন্দ হয় তাহলে এখান থেকেই নিয়ে নেবো, কারণ এটাই আমাদের তিন নাম্বার মানে অপশান। মানে দুটো অপশান ঘুরে এসেছি, এবার তিন নাম্বারে এখানে এসেছি, দেখা যাক কী হয়। তো উপরে যাই, তো তোমরা তো দেখে হয়তো বুঝতে পারছো কিছু একটা। তো যাই হোক, তো এবার দেখি। আর আমাদের না নেক্সট একটা এসি কেনারও কথা রয়েছে, তো সেটার জন্য আমি একটু গেলাম এসির ওখানে, দেখছি কোনটা কী কী বৃত্তান্ত কীরকম কী আছে, তো সেগুলো একটু নিলাম। তার একটা ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। যা গরম পড়েছে এখন সবাই বলতে গেলে এসি এখন নিতেই হবে, আমাদের রয়েছে কিন্তু তাও এসিটা ডিস্টার্ব করছে, তাটা এসি নিতে হবে। তো যাই হোক, ফাইনালি এখানে তো অনেক ফ্রিজ রয়েছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো সেই একটা ব্যাপার। আর আমাদের একটুখানি ব্যাপার ছিল যে ফ্রিজের ভেতরের পোর্শনটাতে, মানে যেখানে ভেজিটেবলস রাখা হয় সেই পোর্শন যেন একটু বড় হয়, একটু বড় সড়ো ব্যাপার থাকবে, কারণ জায়গা আমাদের প্রচুর লাগবে, আমাদের সিঙ্গেল ডোরে হচ্ছিলো না। তো ফাইনালি এটা আমরা পছন্দ করে নিলাম, এই যে তোমাদের সাথে দেখিয়ে নিলাম। আর একটু দেখে নাও তোমরা কীরকম হয়েছে সেটা একটু জানিও ভালো লাগলে। তো আপাতত গোদরেজের এটাই নিলাম, কারণ এখানে না স্পেসটা অনেকটা বেশ বড় ভালোই, আর এটা অনেকটা অফারে পেয়েছি, যা দাম ছিল তার থেকে অনেকটাই কম। দাম মনে হয় তোমার ওই চুয়ান্ন হাজার কত টাকা সামথিং ছিল, সেখানে তোমার অনেকটাই ডিসকাউন্টে পেয়েছি, বেশ ভালোই, আর পছন্দও হয়েছে বেশ। আর অলরেডি এখন তো আমার বাড়িতে ফ্রিজটা চলেও এসেছে, জিনিসপত্র রাখা শুরুও করে দিয়েছি। আর এই যে গিফট দিয়েছে হচ্ছে কাপ, এর আগের বারে বলেছিলাম যে এসি কিনেছি তখন জলের বোতল দিয়েছো, এবার ভালো কিছু দিও, তো যাই হোক কাপ দিয়েছে আর কি বলবো। তো দেখে নাও আমাদের বাড়ির নতুন মেম্বার।